যখন আল্লাহর উপর প্রপার তাওয়াক্কুল করবেন, আল্লাহর কাছে খাস দিলে চাইবেন, আল্লাহ আপনাকে অবশ্যই দিবেন। সর্বোপরি কথা হচ্ছে, আমাদেরকে জেগে উঠতে হবে, আমাদের ভিতরের মনুষ্যত্বকে, আমাদের বীরত্বকে, আমাদের সাহসিকতাকে আবার জাগিয়ে তুলতে হবে। মুসলিমদের সংস্কৃতি, মুসলিম ইতিহাস, মুসলমানদের রাজত্ব, মুসলমানদের যে শাসন ব্যবস্থা, সেটা আবার আমাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে। এবং সেটা আমাদের দিয়েই সম্ভব, আমাদের যুবকদের দিয়েই সম্ভব। আজকে আমরা যুবক অবস্থায় যদি নিজেকে পরিশুদ্ধ করতে না পারি, নিজেকে যদি সঠিক পথে পরিচালনা করতে না পারি, তাহলে আমার দ্বারাই আগামীকাল ভবিষ্যতে দুর্নীতি হবে, অনিয়ম হবে, বিশৃঙ্খলা হবে। আমাদের দেশে যে বিশৃঙ্খলাগুলো হয়, দুর্নীতিগুলো হয়, অনিয়মগুলো হয়, সেগুলোর একমাত্র কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে সেকুলারিজম ঢোকানো। এই সেকুলারিজমের কারণে আমরা ইসলামকে প্রপারভাবে স্টাডি করি না, যার কারণে আমরা দুর্নীতি করতে সুযোগ পেয়ে যাই। এবং আমাদের মধ্যে কোনো ভয় থাকে না যে আমাদেরকে এটার জন্য আমাদের পরে জবাবদিহিতা করতে হবে, এটা আমরা ভয় করি না। যার কারণে আমরা দুনিয়া, বিশৃঙ্খলা, অনিয়ম, খুন, হত্যা, রাহাজানি, ধর্ষণ সব কিছু আমরা করতে পারি, কারণ আমাদের মধ্যে ইসলামের যে ভয়ভীতি, আল্লাহর যে ভয়ভীতি, সেটা নেই। তাই আমাদেরকে এখনই আমাদের সময়, আমরা জ্ঞান চর্চার মাধ্যমে, সঠিক জ্ঞান চর্চার মাধ্যমে, ইসলামী জ্ঞান চর্চার মাধ্যমে আমরা নিজেদেরকে ডেভেলপ করব। আমরা যদি সেটা করতে পারি, সারা বিশ্বের মুখে, সারা বিশ্বের মধ্যে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।